পুতুল নেবেকো পুতুলের আরও একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা তুলে ধরব দিনাজপুরের শিল্পী পরিমল মজুমদারের তৈরি তালপাতার সেপাই। সেই নিয়ে আজকের এই ব্লগ। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লাগবে। তালপাতার সেপাই নিয়ে এর আগে বা তালপাতার পুতুল নিয়ে এর আগে আমরা একাধিক ব্লগ করেছি। তার মধ্যে যেরকম বর্ধমান রয়েছে, তেমনি কলকাতাও রয়েছে। আজকে আমরা আমাদের চেষ্টায় তুলে ধরলাম আরেকজন শিল্পীকে। আমাদের এই উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ।
দাদার নাম?
পরিমল মজুমদার।
পরিমল মজুমদার। দাদা, কত বছর ধরে এই তালপাতার সেপাইগুলো বানাচ্ছেন?
আমি 3 বছর ধরে বানাচ্ছি।
3 বছর ধরে বানাচ্ছেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে আপনার সাথে কি করে যোগাযোগ করবে বা ফোন নাম্বার কিছু আছে?
ফোন নম্বরে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, বলুন নাম্বারটা।
95 64 15 38 77।
আর আপনি কোথায় থাকেন?
বাড়িতে, উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুরের কোথায়?
রায়গঞ্জ।
রায়গঞ্জ থেকে এসছেন, ঠিক। রায়গঞ্জের কোথায়?
রূপাহাট তুলসীপাড়া।
রূপাহাট তুলসীপাড়া, ঠিক। কেমন লাগছে, চাহিদা কেমন এই তালপাতার সেপাইগুলো?
চাহিদা ভালো।
চাহিদা ভালো।
500 পিস আনছিলাম।
হ্যাঁ,
500 পিস আনছিলাম আর 100 পিসের মতো আছে।
বছরে কি 12 মাসই বানান না শুধু এই সময়টা?
মেলার টাইমটাই।
এই হস্তশিল্প মেলার টাইমটা। আর লোকালে চলে?
না।
লোকালে চলে? লোকালে শুধু মেলার টাইমটাই বানান। আর এছাড়া এই বাঁশের আসবাবগুলো তৈরি করেন, তাই তো? তার সাথে সাথে এইটা আপনি নিজেই শিখেছেন নাকি কেউ শিখিয়েছে? নিজেই।
মাটির পুতুল এবং কাঠের পুতুলের পাশাপাশি তালপাতার সেপাইও বা তালপাতার পুতুলও কিন্তু বাংলার ঐতিহ্য এবং বাংলার লোকজ সংস্কৃতির একটি অন্যতম প্রধান প্রতীক, যা বাংলার বিভিন্ন প্রান্তে তৈরি হয়ে থাকে। পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলায় পশ্চিমবঙ্গের সেই সকল শিল্পীরা এসছেন নিজেদের হাতের তৈরি তালপাতার সেপাই নিয়ে। তালপাতার পুতুলের নির্মাণ ভিন্নতা একে আরও অনন্য করে তোলে। যেরকম বর্ধমানের মদনমোহন দত্ত যেই শৈলীর তালপাতার সেপাই বানায়, এই শিল্পী কিন্তু সেই শৈলী
এখনো বানিয়ে চলেছেন।
এগুলো বানাই নিয়ে আসছে, এখন তারপরও লাগানো
থেকে একটা স্বতন্ত্র সত্তা নিজের মধ্যে বজায় রেখেছে।
এখন ইয়ে করবেন। এগুলো প্রত্যেকটাই তালপাতা দিয়ে তৈরি।
হ্যাঁ,
আর রং কি ওই ফ্যাব্রিক রং?
ফ্যাব্রিক রং।
একটা না, এমনি ঘুরিয়ে দেখাও, একটা ঘোরাও।
বাহ। পরবর্তী প্রজন্ম শিখছে, ছেলে মেয়ে, নাতি নাতনি এগুলো? এগুলো আপনি দাম কত করে করেছেন?
এটা 40 টাকা রাখছি, আর ওইগুলো 30 টাকা রাখছি।
40 টাকা, 30 টাকা, মানে 30 টাকার থেকে শুরু।
হ্যাঁ, 20 টাকাও আছে, 20 টাকার সাইজ নেই,
ঠিক। আর এগুলোর উচ্চতা কত?
ওটা আইডিয়া করে।
হ্যাঁ, ঠিক।
আশা করি আজকের এই উদ্যোগটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।